আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে এই ফোর জি ওয়াইফাই মডেমের যেটা মেন সমস্যা, মানে হচ্ছে ইন্টারনেট পায় না বা হচ্ছে ওয়াইফাই কাজ করে না বা সিম সাপোর্ট করে না, এগুলো নিয়ে কথা বলবো আর কি। তো এরপরে অনেক সময় কিন্তু এই মডেমের মধ্যে কিন্তু গ্রামীণ, বাংলালিংক বা রবি কিন্তু অটোমেটিক সাপোর্ট করে, মানে হচ্ছে নেট অন হয়ে যায়, কিন্তু টেলিটকটা কিন্তু অনেক সময় অন হয় না বা হচ্ছে ইন্টারনেটটা পায় না আর কি। তো আজকে এটাই দেখিয়ে দেবো যে আপনার যে কোনো সিমের বা টেলিটকে কীভাবে আপনারা এপিএন সেটিং করবেন, মানে হচ্ছে ম্যানুয়ালি যদি নেটওয়ার্কটা না পায়, মানে হচ্ছে ইন্টারনেটটা যদি অন না হয়, তাহলে কীভাবে আপনারা এপিএন সেটিং করে এটা নেটওয়ার্কটা ঠিক করবেন আর কি। তো কী কী সমস্যা হয় সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কন্টিনিউ করবেন। আর এটা হচ্ছে four G wifi modem pocket router, মানে আপনারা যারা মডেম হিসাবে ইউজ করতে চান তারা নিতে পারেন, এবং হচ্ছে আপনারা যারা গ্রামে থাকেন আপনাদের রুমে নেটওয়ার্ক ভালো পায় না, তারা কিন্তু এটা বাইরে রেখে পাওয়ার ব্যাংক বা হচ্ছে মোবাইল চার্জারের মাধ্যমে কিন্তু আপনারা এটা দিয়ে দশটা ডিভাইস একসাথে কানেক্ট করে ইন্টারনেট ইউজ করতে পারেন। তো এটা কিন্তু খুব ভালো একটা মডেমই আর কি, ভালো করে ইউজ করতে পারলে। তো চলেন কথা না বলে শুরু করে আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা প্রথমে হচ্ছে মডেমের সাথে কানেক্ট হয়ে নেবেন। তো কানেক্ট হওয়ার পরে যদি টেলিটক সিম লাগাবেন বা যে কোনো সিম লাগাবেন, যদি অটোমেটিক সাপোর্ট না করে, প্রথম কাজ হচ্ছে আপনারা রিসেট করে নেবেন। তো পিছনে কিন্তু একটা বাটন আছে, এবং আমার চ্যানেলে কিন্তু আগে একটা ভিডিও দিছিলাম যে কীভাবে রিসেট করতে হয়, পিছনে বাটনটা চাপ দিয়ে ধরে রিসেট হয়ে যায়। তো এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে কানেক্ট হওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে একটা ব্রাউজারে। এরপরে আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে আইপি অ্যাড্রেসে আর কি। তো আমি চলে যাচ্ছি আইপি অ্যাড্রেসে ডট, তো এটা লিখে সার্চ করার পর এখানে আপনারা দিয়ে দেবেন হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন কিন্তু কানেক্ট আছে আর কি। তো আমি কিন্তু এপিএন সেটিং করে দিছি, আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা কীভাবে এপিএন সেটিংটা করবেন। তো এখান থেকে আপনারা দেখেন, এখানে আসার পরে উপর থেকে আপনারা এখানে চেক করবেন যে আসলে আপনার কি এখানে টেলিটক সিমটা পাচ্ছে কিনা এবং হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছে কিনা, এবং এখানে কি কানেক্ট দেখাচ্ছে নাকি ডিসকানেক্ট দেখাচ্ছে আর কি। তো প্রথমত আপনার এখানে ডিসকানেক্ট থাকতে পারে অথবা এখানে সিম নাও পেতে পারে আর কি। তো এই জন্য আপনারা অবশ্যই এখানে চেক করবেন। তো এরপর এখান থেকে দেখবেন যে নেটওয়ার্ক কানেকশন, এটা অনেক সময় ডিসকানেক্ট থাকে, তো এটা জাস্ট এখানে আপনার কানেক্ট দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিবেন। এটা হচ্ছে কাজ, প্রথম কাজ। তো এরপরে আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে ওয়াইফাই, এখান থেকে হচ্ছে যে অ্যাডভান্স সেটিং, এরপর হচ্ছে এপিএন সেটিং। এপিএন সেটিংয়ে চলে আসার পরে এখান থেকে প্রথমত কিন্তু ডিফল্ট এপিএন থাকে, এরকম থাকে আর কি। তো আপনারা এখান থেকে এসে এখানে আপনারা দেখেন, এখানে আপনারা ক্লিক করবেন হচ্ছে এখান থেকে প্রোফাইল ওয়ান, মানে হচ্ছে আপনারা কিন্তু এখানে এটা ম্যানুয়ালি মানে আপনারা সেট করবেন আর কি। তো সেট করার জন্য এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা লিখবেন হচ্ছে আপনারা যদি টেলিটক সিম থাকে তাহলে আপনারা যে এরকম টেলিটক লিখে একটা হাইফেন দিবেন, এরপর হচ্ছে বড় হাতের ইন্টারনেট, এখানে দেখেন নেম, এই যে নেমের এখানে যে ঘরটা আছে সেই করে আপনারা লিখবেন হচ্ছে আপনার যে সিম, সেই সিম দিয়ে একটা হাইফেন দিবেন এবং হচ্ছে বড় হাতের ইন্টারনেট লিখে দিবেন, এবং প্রথম যে অক্ষরটা সেটা কিন্তু বড় হাতের হবে আর কি। মানে হচ্ছে আপনার যে সিম, সেই সিমটা যেভাবে লেখা আসলে সঠিকভাবে সেই সেটা লিখবেন, এরপর একটা হাইফেন দিবেন, কোনো স্পেস নাই, জাস্ট এখানে লিখবেন হচ্ছে ইন্টারনেট। তো আমি এখানে আবার লিখে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি লিখতেছি টেলিটক, টিইএলই টেলিটক, লেখার পরে একটা হাইফেন দিবেন, হাইফেন দেওয়ার পরে বড় হাতের ইন্টারনেট।
T E R N E T internet লেখার পরে আর এখানে লিখবেন হচ্ছে এপিএন, এটা এটার ঘরে লিখবেন হচ্ছে আপনারা ছোটো হাতের ইন্টারনেট, ঠিক আছে। তো এখানে লেখার পরে আর এই যে ইউজার পাসওয়ার্ড এটা গ্যাপ রাখবেন। তো এখান থেকে আপনারা এই যে অথর এটা এখানে এসে এখান থেকে আপনারা নান অথবা এই যে পিএপি, আপনারা এই তিনটা সিলেক্ট করে দেখবেন যে কোনটা দিয়ে কাজ করে। তো আমার কিন্তু যে পিএপি আগে নান ছিল এবং হচ্ছে আমি সবগুলো দিয়ে ট্রাই করছি প্রথমত। তো এরপরে ভিডিওটা লং হবে এই জন্য কিন্তু আর সবগুলো দেখাচ্ছি না, তো জাস্ট বলে দিচ্ছি যে কোনটা দিয়ে কাজ করবে আর কি। তো জাস্ট এখানে আপনারা নান পিএপি পিএপি দিয়ে আপনারা সেট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেভ কনফিগারেশন দিবেন, ঠিক আছে। তো এখান থেকে সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আসলে ডিসকানেক্ট দেখাচ্ছে, আবার একটু পরে কিন্তু কানেক্ট হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এরকম ডিসকানেক্ট আসলে এখান থেকে আপনারা হোমে চলে গিয়ে এখান থেকে কানেক্ট, এখানে ডিসকানেক্ট হয়ে গেলে কানেক্ট দিয়ে অ্যাপ্লাই দিবেন। তো এখন কিন্তু দেখেন যে কানেক্টেড দেখাচ্ছে আর কি। তো এখন কিন্তু পুনরায় বন্ধ হয়ে অন হয়েছে। তো এখন কিন্তু কানেক্টেড দেখাচ্ছে আর কি। তো আমি যদি গুগল ক্রোমে ইউটিউবে চলে যাই, তো দেখি এখন কাজ করতেছে কিনা। মানে হচ্ছে একবার কিন্তু বন্ধ হয়ে গেছে মডেমটা। বন্ধ হয়ে যখন আপনারা কোনো সেটিং অন অন করবেন অফ করবেন, মানে কোনো সেটিং কাজ করবেন, তখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমি আমার যে মডেম এই দেখেন কানেক্টেড হয়ে গেছে, কিন্তু মডেম যে এই মডেমটা আছে মডেমের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি ইউটিউবে চলে যাই, তো এখন কিন্তু দেখেন এটা কাজ করতেছে। এখন কিন্তু এই যে মডেমের যেই নামটা, মডেমের যেই ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাই কিন্তু কাজ করতেছে। এখন থেকে দেখতে পারতেছেন আপনারা, এখন কিন্তু টেলিটক দিয়ে কিন্তু আমার মোবাইলটা চলতেছে আর কি, হয়তো হয়তো একটু স্লো।
চোর ধরার পর চোররে বলবে যে আর তোর সাথে কে কে।
তো দেখতেই পারতেছেন যে এখন কিন্তু সব নেট চলতেছে, খুব ভালো করে চলতেছে আর কি। তো আপনারা জাস্ট এভাবে এপিএন সেটিং করে নেবেন এবং হচ্ছে এই যে কাজগুলো দেখাইছি আপনাদেরকে এগুলো করে নেবেন, তাহলেই কিন্তু হবে। এবং এখান থেকে চেক করবেন যে আসলে lte টেলিটক এবং হচ্ছে কানেক্টেড দেখাচ্ছে কিনা, এবং সিমটা কিন্তু প্রথমত ভালো করে লাগাবেন আর কি। অনেক সময় কিন্তু সিমটা লাগানো হয় না, এই জন্য সাপোর্ট করে না। তো আপনারা সিমটা ভালো করে লাগিয়ে নেবেন। আশা করি কিন্তু আপনারা এইটুকু করলেই আপনার যে কোনো সিম হোক টেলিটক বা যে কোনো সিম যদি সাপোর্ট না করে, তো সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এরপরে আপনারা যদি কীভাবে ব্লক করতে হয় সেটা জান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ব্লক করার জন্য এখান থেকে যে মেক ফিল্টার অ্যাড্রেস, এখান থেকে কিন্তু ব্লক করা যায় আর কি। এই যে এখানে ব্লক করার জন্য অপশনগুলো আছে, এই যে ক্লোজ লিস্ট, এখানে যে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, তো এখান থেকে ব্লক করা যায় আর কি। মানে যে কোনো ইউজারকে আপনি ব্লক করতে পারবেন। তো আজকে যেহেতু এই ভিডিওটাই, তো এখানে দেখিয়ে দিলাম যে কীভাবে কী করবেন। তো আশা করি আপনারা সংক্ষেপে বুঝিয়ে দিলাম। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, বা কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, এবং হচ্ছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।